হে গাইস, তোমরা কেমন আছো? আশা করব ভগবানের কৃপায় তোমরা সুস্থ, সাবধানে এবং ভালো আছো। এবং আমিও তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় একদম বিন্দাস আছি। আর তোমাদের সামনে সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর আমার চ্যানেল সম্রাট লাইফস্টাইলে তোমাদের সুস্বাগতম। তোমরা পুরো দস্তুর আমার মিনি ব্লগগুলো খুব বেশি বেশি করে দেখছো, কিন্তু আমি একটু হতাশ হচ্ছি, আমার ব্লগ ভিডিওগুলো দেখছো না। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা ব্লগ ভিডিওগুলো দেখো, অন্তত ভালো লাগবেই আশা করা যায়। আর কথা না বাড়িয়ে আজকে একটা টপিকের ওপর একটা টপিক নিয়ে চলে এসেছি। মানুষ অহংকার করে কেন? অহংকার, লোভ, ঘৃণা এইসব করতেই থাকে। একটা যে অন্য কারো জিনিস থাকলে অহংকার করতে থাকে, বা নিজের ওপর অহংকার করে, বলে আমার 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 যা আছে অন্য কারোর নেই, আমি দেখতে খুব সুন্দর, আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক ধন সম্পত্তি আছে, এ নিয়ে অহংকার করতে থাকে। আবার অনেক আবার অন্যের প্রতি লোভও করতে থাকে, এর এই জিনিসটা হয়েছে, আমার তো এই জিনিসটা নেই। আবার অনেকে আবার অন্য লোককে ঘৃণাও করে। এইসব করা একদমই আমাদের উচিত না। আর আমরা তো জানাই অহংকার হচ্ছে পতনের মূল। অহংকার যে যতই করবো বেশি, পতনের দিকে আমরা যাবই যাব। এ কথা আমরা সবই জানি, কিন্তু তবুও অহংকার আমরা করতেই থাকি। এমনও মানুষ আছে, কারোর বাড়িতে এলে তাকে পা ধুইয়ে ইয়ে দিয়ে, মানে সূচি বাউনের মতো পা ধুয়ে আসা করাবে। আর তারা মানুষকে মানুষ মনে করে না এবং নিজের প্রতি অহংকার করে। আবার দেখা যায় অহংকার তাদের পতনের কারণ হয়ে দাঁড়ায়। সেই জন্য আমাদের যতদিন আমরা মানুষরা বাঁচব, সবাইকে ভালো চোখে দেখব, অহংকার করতে যাব না, লোভও করব না, আর ঘৃণাও করব না। যাকে তুমি ঘৃণা করবে তাকেই একদিন তোমার দরকার হতে পারে, ও তার দ্বারাই তুমি উপকার কোনোভাবে কোনোভাবে না তুমি পেতেই পারো, উপকার তুমি তার থেকে পাবেই। সেই জন্য কোনো মানুষকে ঘৃণা করা একদমই উচিত না, সবাইকে সমান চোখে দেখা উচিত।
তাও আমরা সব কিছু জানি, জেনে শুনেই তো সব কিছু ভুল করছি। আমাদের রক্ত এখন গরম আছে, তাই আমরা মানুষকে মানুষ মনে করি না। যেদিন রক্ত আমাদের ঠান্ডা হয়ে যাবে তখন আমরা নিস্তেজ হয়ে পড়ব, তখন আমরা কিচ্ছু করার থাকবে না। এই যে আমি পোশাকটা বলছি, এটা আমার অহংকার করছি। আমরা যখন মরে যাব, আমার শরীরের থেকে সব পোশাক খুলে নিয়ে নেবে। হয়তো তোমাদের খারাপ লাগতে পারে, আমরা এসছি উলঙ্গ হয়ে, আমাদের যেতেও হবে উলঙ্গ হয়ে। এটা সবসময় আমাদের মাথায় রাখতে হবে। আর একটা কথা, আমরা যদি ভালো কাজ করে থাকি, কর্ম করে থাকি, তার ফল ভালো পাবো। আর যদি খারাপ ফল করে থাকি তাহলে আমাদের এই জীবদ্দশাতেই আমরা পাবোই পাবো। তাই আমাদের উচিত সব মানুষকে উপকার করা। তুমি যদি কারোর উপকারও না করতে পারো, অপকার একদম করতে যাবে না এবং ক্ষতি কোনো সময় করতে যাবে না। তুমি যদি সবার ভালো চাও, তোমারও নিজের অবশ্য ভালো হবেই। এটা তো মানুষ আর বোঝে না। মানুষ মানে অহংকার করতেই থাকে, লোভ করতে থাকে, ঘৃণা করতে থাকে। মানুষকে বোঝালেও মানুষ বোঝে না। এখন তো সব কিছু মানে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে চলে এসছে, টিভি, খবরের কাগজ, সেই জন্য মানুষের বেশি বেশি করে পড়া উচিত। এতে মানুষের অভিজ্ঞতা বাড়ে, সমস্ত কিছু বাড়ে। আর লোভ তো আমি একদমই করবো না। লোভ করতে গেলে তোমার নিজেরই আখির ক্ষতি হয়ে যাবে। আর আমি বেশি বক বক করছি মনে হচ্ছে। আমরা যদি বক বক করে থাকি তাহলে আমি তোমাদের কাছে অন্তত ক্ষমা প্রার্থী। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্য করবে। আর একটা কথা, চ্যানেল সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো পয়সা কড়ি লাগে না, খালি আঙুল টিপবে অমনি সাবস্ক্রাইব হয়ে যাবে। এবং নোটিফিকেশান বেলটাকে অন করে রাখবে, আমি যে কোনো ব্লগ ভিডিও ছাড়বো তোমাদের কাছে অবশ্যই অবশ্যই পৌঁছাবে। তোমরা আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরও সুন্দর সুন্দর তোমাদের ব্লগ ভিডিও তোমাদের কাছে আমি হাজির করতে পারি। আর আর কিছু বেশি বলছি না, অন্য একটা ব্লগ ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার ফের দেখা হবে। এখন থেকে আমি এখন বিদায় নেব তোমাদের কাছ থেকে। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে এবং নিজের প্রতি কেয়ার করবে। লাস্ট বলে যাচ্ছে একবার, অহংকার, লোভ, ঘৃণা একদমই করবে না। Tata, good bye, see you. আবার পরের অন্য কোনো ইয়েতে আবার দেখা হবে। Tata, good bye, good night, good night all everyone.